হুম রেখে দিন, রেখে দিন।
Sorry sir.
হুম
আচ্ছা, আপনার
হুম না না লাগবে না।
আপনার ফিল্মের বিষয়গুলো শুধু কি মানব মানবীর প্রেম?
সিনেমা তো আসলে অনেক কটা বানাইনি, এর আগে একটাই বানিয়েছি। তো ওইটা লাভ স্টোরি ছিল, মানব মানবীর প্রেম, সাথে তো সমাজ বাস্তবতাও ছিল, সমাজ নামাজ ছিল। তো একই ভঙ্গিতে এই সিনেমাও আসলে it's love story, কিন্তু তার সাথে সমাজ নমাজের যোগ আছে, দেশকালের যোগ আছে।
আচ্ছা, দেশের বিভিন্ন প্রান্তে শুটিং করার ব্যাপারে মানে এর সাথে কি স্ক্রিপ্টের কোনো প্রাসঙ্গিকতা?
হ্যাঁ হ্যাঁ, এই স্টোরি স্বপ্নজাল যে গল্প, এটা বেসিক্যালি চাঁদপুর বেসড একটা স্টোরি, এবং ছবির প্রায় সত্তর ভাগ চাঁদপুরেরই গল্প, আর বাকি তিরিশ ভাগ কলকাতায় শ্যুট হবে। তো that's why আসলে স্টোরি চাঁদপুরের বলেই চাঁদপুরে করা।
চাঁদপুর বেস।
চাঁদপুর বেশ, হ্যাঁ, চাঁদপুর শহর।
Thank you.
Okay.